বাবার ওষুধ নিয়ে এসেছিস?
হ্যাঁ এনেছি, একটু এদিকে শোন। এক্স রে রিপোর্ট খুব একটা ভালো নয়, বুকে আবার জল জমেছে।
তার মানে তো আবার হাসপাতালে ভর্তি করতে হবে, সে তো অনেক টাকার ব্যাপার।
হ্যাঁ সেটাই তো ভাবছি, এতগুলো টাকা কোথায় পাবো? মায়ের বেলায় তুই এক একটা গয়না দিয়েছিলি।
তারপরেও মাকে কি ফিরিয়ে আনতে পেরেছি? যাই হোক, তুই চিন্তা করিস না, টাকা জোগাড় ঠিক হয়ে যাবে। কথায় বলে না, চাল লাগে চিনি, তাকে জোগায় চিন্তামণি।